কয়েকদিনের টানা ভারী বৃষ্টি এবং উজানের পাহাড়ি ঢলের কারণেই কিন্তু তিস্তায় পানি বাড়তে শুরু করেছে। আমরা যতটুকু জেনেছি, লালমনিরহাট, গঙ্গাচড়া এবং কাউনিয়ার যে তীরবর্তী চরাঞ্চল, সেখানে কিন্তু ভাঙ্গনের সৃষ্টি হয়ে গেছে। সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো আজকে। বিষয়টি হলো, কাউনিয়া চরাঞ্চলের যে তিস্তা ফসলি জমি রয়েছে তিস্তার বুকে, সেই ফসলি জমি কিন্তু নদীগর্ভে বিলীনের পথে প্রায়। সেই বিষয় কিন্তু আজকে আপনাদেরকে জানানোর জন্যই কিন্তু সরাসরি আমরা এই অত্র অঞ্চলের যারা বাসিন্দা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে আরো বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসলে যদি বলেন যে এই কতদিন থেকে এই নদী আবার ভাঙ্গনের কবলে পড়েছে?
ইয়ে ইতিপূর্বে এক মাস গত বিগত এক মাস আগে ভাঙ্গন শুরু হয়ে গেছিল এই জায়গাটাতে। এখানে পরে পরবর্তীতে বিভিন্ন সাংবাদিক এবং লোকজন আসার কারণে পরে পানি উন্নয়ন বোর্ড থেকে সাড়ে বারোশো বস্তা আর কি জিও ব্যাগ দিছে, বালা উঠায় নিয়ে এই জিও ব্যাগটা এইদিকে দেওয়ার কারণে ভাঙনটা কিছুটা রোধ হয়েছিল আর কি। এখন আবার এই পানি বৃদ্ধি পাওয়ার কারণে এই যে যে জায়গাতে বস্তা দেওয়া হয়েছে আবার তার ভাটিতে আবার ওই আবাদি জমি, ওই যে দেখা যাচ্ছে রোয়া, এই রোয়াগুলো ভাঙে যাচ্ছে আবার। এখনো যদি আর কিছু জিও ব্যাগ ওই দিকে দেওয়া যাইতো তাহলে সম্ভবত এই ভাঙনটা রোধ সম্ভব হতো আর কি, সম্ভাবনা।
হতো আচ্ছা, আমরা যতটুকু জেনেছি এর আগে সাড়ে বারো বস্তা সাড়ে বারোশো বস্তা জিও ব্যাগ এখানে দেওয়া হয়েছে।
জি
আমরা আবারও চেয়ারম্যানের সঙ্গে কথা বলে যতটুকু জেনেছি যে এখানে আরো এক হাজার বস্তা বরাদ্দ দিয়েছেন। আসলে এই কাজটা এখন পর্যন্ত করেনি, এ বিষয়ে আপনারা কতটুকু জানেন?
না, এটা আরো যে এক হাজার বস্তা বরাদ্দ হয়েছে এটা কিন্তু আমাদের জানার বাইরে। বালু অবশ্য উঠানো আছে, আগে থেকে বালু কিছু উঠানো আছে, যেগুলো ফেলাইছে আছে, আরো বালু আছে। কিন্তু যদি বস্তাটা বরাদ্দ হয়ে থাকে যাতে তড়িৎ গতিতে যদি বস্তাটা দেওয়া যায় হয়তো এখানে ভাঙনটা রোধ, আল্লাহ যদি রহমত করে হয়তো ভাঙন রোধ সম্ভব।
আচ্ছা, যদি আপনি একটু বলেন যে এখন পর্যন্ত কতগুলো জমি নদীগর্ভে বিলীন হয়েছে?
বাবা, এটা তো বহু জমি গেছে রে, এটা তো হিসাব অনুমান কমপক্ষে আমি কালকে হিসাব করছি আমাদের জমি নদীতে আছে আঠারো জন বাইশ শতক, আমি কালকে হিসাব করছি।
এলাকার আরো
আর এলাকার আরো লোকজনের বহু জমি গেছে, এই যে পাকা ধানগুলো ভাঙি যাবেন আছে, এবার সে যে রোয়ার খাতগুলো এগুলো ভাঙি যাবেন আছে।
সবচেয়ে যেখানে ধীর জমি,
আমাদের এখানে বর্তমান যেটা জমি আবাদি ফসলি জমি যেগুলো যাইতেছে এগুলো তড়িৎ গতিতে ব্যবস্থা না নিলে তো আরো ক্ষতি হয়ে যাবে। আর এটা এটা কিন্তু প্রকৃত কায়েম, এটা কিন্তু প্রকৃত কায়েম জমি, এখানে কোনোবার নদী ভাঙে।
এখানে কখনো নদী হয়
এই যে যেগুলো গাছ গেছে একশো ষাটটা গাছ আসলে একটা গাছ নয় বিলকুল গেছে।
আপনারা এখন কি চান?
এখন এটা মানে এটা স্থায়ী একটা হ্যাঁ নদী প্রকল্প যেটা ওই যে বান্ধন দেওয়ার কথা ছিল নদী ভাঙ্গনের, ওরকম একটা স্থায়ী একটা পার্মানেন্ট একটা কাজ করলে তাহলে আমরা হয়তো উপকৃত হইতে পারি। এখন তো হইতেছে না, খালি ব্যাগ দিয়ে তো কাজ হয় না। এখানে ব্যাগ দেয়, ভাটির দেওয়া ভাঙে, ভাটির ব্যাগ দেয়, উজনে দেওয়া ভাঙে, এটা তো স্থায়ী কোনো কাজ হইতেছে না।
দর্শক শুনছিলেন এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন তাদের কথা। আমরা এখানে এসে আরো যতটুকু জানলাম যে আসলে তারা এই স্থায়ী একটি সমাধান চায়। স্থায়ী সমাধান বলতে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের যে কথা হয়েছিল সেটি যদি যত দ্রুত সম্ভব যদি বাস্তবায়ন হয় তাহলে হয়তো এই তিস্তা চরাঞ্চলের যে ফসলি জমিগুলো রয়েছে এই ফসলি জমিগুলো কিন্তু নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা পাবে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ কাউনিয়া থেকে চ্যানেল এস আমিনুল।